আসসালামু আলাইকুম। দেখাবো আপনাদের ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে কোনো অর্ডার আসলে সেগুলো কিভাবে ম্যানেজ করবেন এবং সেগুলো কোথা থেকে দেখবেন সেটা দেখাবো এই ভিডিওতে। প্রথমে আপনার ডোমেইনের শেষে স্ল্যাশ হাইফেন এডমিন লিখে তারপর এন্টারে ক্লিক করুন। তারপর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তারপর লগ ইনে ক্লিক করুন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেফট সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। সেগুলো হচ্ছে ওয়েবসাইটের বিভিন্ন সেটিংস। আমরা সেগুলো দেখব না, আমরা দেখব জাস্ট ওয়েবসাইটের অর্ডারগুলো কিভাবে ম্যানেজ করতে হয়। তার জন্য লেফট সাইডে এখানে woocommerce, উকমার্সের উপর হোভার করলে এখানে দেখতে পারবেন অর্ডার্স নামে একটি অপশন আছে। এই অর্ডার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়েবসাইটে যতগুলো অর্ডার আছে বা কোনো কাস্টমার আপনার ওয়েবসাইট থেকে অ্যাড টু কার্টে ক্লিক করে তাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার করার পর সেগুলো এইখানে শো করবে। এখান থেকে অর্ডারের নাম, নাম্বার, সময় এবং অর্ডারের স্ট্যাটাস এবং অর্ডারের টোটাল প্রাইস এবং অরিজিন এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি সেই অর্ডারটি দেখার জন্য চাইলে এই প্রিভিউ আইকনটিতে ক্লিক করে দেখতে পারেন বা এডিট করার জন্য সরাসরি এই নামের উপর ক্লিক করবেন। করার পর এইখান থেকে আপনি অর্ডার পেজটি দেখতে পারবেন। এখান থেকে কাস্টমারের নাম, তারপর অ্যাড্রেস এবং ইমেল এবং ফোন নাম্বার দেখতে পারবেন। তারপর অর্ডারটি দেখার পর সব কিছু ঠিকঠাক থাকলে এইখান থেকে অর্ডার স্ট্যাটাসটি, প্রথমে কোনো অর্ডার হলে সেটি প্রসেসিং অপশনে থাকবে। তারপর আপনি সেই অর্ডারটিকে দেখে ভেরিফাই করে তারপর কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে রাইট সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপডেট নামে একটি বাটন রয়েছে। সে আপডেট বাটনটিতে ক্লিক করে দিবেন। সো এভাবে আপনি wordpress ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে খুব সহজে আপনার অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।